বেগম জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে, বড় মেয়ে জাফিয়া রহমান আর ছোট মেয়ে জাহিয়া রহমান। তারেক রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমানকে নিয়ে যেরকম আলোচনা হয়, তার সিকিভাগও কোকোর মেয়েদের নিয়ে হয় না। অনেকটা পর্দার আড়ালে থাকেন কোকোর দুই মেয়ে। তবে যেহেতু তারা জিয়া পরিবারের সন্তান, তাই জাইমার মতো bnp পরিবারের ভিতর কোকোর মেয়েদের নিয়েও আগ্রহ অনেক। তারা কোথায় থাকে, কি করে তা জানতে চায় সবাই। আরাফাত রহমান কোকোর বড় মেয়ে জাফিয়া রহমান। জাফিয়া বয়সে প্রায় তারেক রহমানের মেয়ে জাইমার সমান। আরাফাত রহমান কোকো যখন বেঁচে ছিল তখন স্ত্রী শর্মিলা এবং দুই মেয়েকে নিয়ে দুবাই থাকতেন। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর তারা বাংলাদেশে চলে আসেন। তারপর দাদি খালেদা জিয়ার সাথে থাকতে শুরু করেন। কিছুদিন পরেই তারেক রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি এবং তার দুই মেয়েকে লন্ডনে নিজেদের কাছে নিয়ে যান। তাতে বেগম খালেদা জিয়ারও সম্মতি ছিল। তারেক রহমান এবং খালেদা জিয়া চাচ্ছিলেন কোকোর দুই মেয়ে তার নিজের মেয়ের মতোই উন্নত শিক্ষা লাভ করুক, যেন তারা কখনোই বাবার অভাব বুঝতে না পারে। তারপর থেকেই তারেক রহমানের সাথেই লন্ডনে থাকেন তারা। ইতিমধ্যেই পড়ালেখা শেষ হয়েছে কোকোর বড় মেয়ে জাফিয়া রহমানের। জাফিয়া রহমানের রাজনীতির প্রতি আগ্রহ অনেক। এক বছর চাচা তারেক রহমানের কাছ থেকেই রাজনীতি শিখেছেন তিনি। তারেক রহমানও তার নিজের মেয়ের পাশাপাশি জাফিয়া রহমানকেও বাংলাদেশের রাজনীতির পাঠ শিখিয়েছেন। bnp র অনেকেই মনে করেন সামনে জিয়া পরিবার থেকে জাইমা রহমান রাজনীতিতে না আসলেও জাফিয়া রহমান রাজনীতিতে আসবেন। এমন হতে পারে দুই বোন একই সাথে bnp র রাজনীতির কাণ্ডারি হয়ে উঠবে। তবে ভবিষ্যতে কি হবে সেটা সময়ই বলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।